Hello friends, good morning সবাইকে, টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকের ব্লগটা অন্যরকম শুরু করছি, কেননা আজকে আমরা একটু পুজোর বাজার করতে যাচ্ছি। তো চলো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছি বাবা, আমি আর ওর পাপা তিনজন মিলে। আজকে কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, তো কি করবো, মেঘলা মেঘলা করে দিলেও বেরোতে হবে, কেননা বাবাইয়ের পরীক্ষা, তো এভাবেই আমাদেরকে যেতে হবে। তো আজকে ছুটি আছে বলে আমরা আজকে বাজার করতে চলে যাচ্ছি, আর আমরা দুর্গাপুজোর বাজার করতে যাচ্ছি আর দুর্গাপুরে বাজার করতে যাচ্ছি। তো চলো যা যাক। দেখো রাস্তাতে আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, দেখো মেঘলা মেঘলা আকাশ আর চারিদিকে কাশফুলে ভর্তি। তো যাচ্ছি, যে ভাবলাম যাবো কি যাবো না, কেননা দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল। তারপর দেখলাম যে যাই হোক আকাশটা একটু পরিষ্কার হয়েছে, আকাশটা একটু পরিষ্কার হয়েছে, তো ওই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম। তো বলছি যে পরীক্ষাটা যখন সামনে, তো পরীক্ষা ষষ্ঠী পর্যন্ত পরীক্ষা চলবে, তো ওই জন্য আমরা আজকেই বেরিয়ে পড়লাম। এই দেখো কত কাশফুল ফুটেছে, দেখো প্রচন্ড কাশফুল হয়েছে এখানটা, এই তো দেখো কত কাশফুল হয়েছে। তো ঠিক আছে চলো যা যাক রাস্তায় যেতে যেতে, যদি পারি একটু ভিডিও করবো, তোমাদের সঙ্গে কথা বলবো। তো বৃহস্পতিবার দিন আমাদের এখানে হাট বসেছে, দেখো কত গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছু রয়েছে। এই দেখো তিরপল টিরপল দেখছি অনেক কিছু নিয়ে বসা, প্রচুর গরু রয়েছে দেখতে পাচ্ছ, যত গরু সব এখানটাতেই আসে আর এই হাটটাতেই বিক্রি হয়। দেখো দেখো কত গরু, ওরে বাপরে কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখো, এই দেখো প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর কত গরু হাঁস মুরগি সব রয়েছে। আর এই দেখো এই পাশ দিকে সব কারখানা রয়েছে, এই দেখো এই তো এই ছাগল একজন নিয়ে যাচ্ছে, দেখো এইদিকে সব কারখানাগুলো রয়েছে। তো দেখো এই যে ব্যারেজের এখানে কত জল দেখো নদীতে, প্রচন্ড কিন্তু জল। এই দেখো জলের অবস্থা দেখো, এই দেখো ডিবিসিতে প্রচুর জল ছেড়েছে। বাবাই পাপাকে ধরো, তো এই দিকটা দেখো, তো এত বৃষ্টি, মানে এই নদীতে আর কাউকে নৌকা টৌকা নিয়ে দেখা যাচ্ছে না। ঢেউ দেখতে পাচ্ছ তোমরা? আমি দূর থেকেই দেখাচ্ছি, গাড়ি থেকে বাপরে, মানে ঝিটটা আসছে দেখো, মনে হচ্ছে না বৃষ্টি পড়ছে, ঢেউয়ের জোর দেখো, এই দূরে দেখো মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, মানে জলটার এত স্পিড, বুঝতে পারছো কি অবস্থা।
তো এই যে আমরা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে একটা চায়ের দোকানে চলে এসেছি। বাবাই আর ওর পাপা চা খাচ্ছে, আর আমিও চা নিয়ে নিয়েছি। তো বাবাইয়ের চাটা খুব ভালো লেগেছে বলে বলছে পাপা আমাকে আর এক কাপ চা দাও। তো মাটির ভাঁড়ে তো ফার্স্ট টাইম চা খাচ্ছে, তো ও আবার একটা বড় কাপে ওর পাপা তো ওতে আবার চা নিয়ে নিল। তো দেখো রাস্তার মধ্যে কি বৃষ্টিটাই হচ্ছে, আমরা একটা মানে টেনের টিনের শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা যে আর বাইরে বেরিয়ে যাব বাজার দিকেও আমরা কিন্তু সেটাও আর যেতে পারছি না। রেনকোট পরিয়েছি বাবাইকে, কিন্তু রেনকোট পরে তো এর অবস্থাতে যাওয়া যাবে না।
কি অবস্থা, আমরা আজকে বাজার করতে এসে বেশ মুশকিলে পড়ে গেলাম। এত বৃষ্টি হচ্ছে যে বলার নয়, যে মেঘ পুরো দেখছি অন্ধকার করে রয়েছে। আমরা হয়তো বাজারে পৌঁছাতে পারবো না কি পারবো না জানি না। আজ কিন্তু প্রচন্ড বৃষ্টি, দেখতে পাচ্ছ জলটা কি জোর হচ্ছে, প্রচন্ড বৃষ্টিটা হচ্ছে, কি করে বেরোবো। এই দেখো জলটা দেখো কি অবস্থা, প্রচন্ড। আর মেঘটা কিন্তু অন্ধকার করে রয়েছে। আর এখানে এই একটা জায়গাটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি, এদিকে বাবা আর ওর পাপা ওইখানটাতেই রয়েছে, আর আমি এদিকটা দিকে আসলাম। দেখো কি অবস্থা হচ্ছে বৃষ্টির, বাপরে।
তো এই দেখো আমরা ভিজতে ভিজতে কিন্তু এখানে চলে এসেছি। আর এখানে বাবাইয়ের জামা নিচ্ছি, বাবা এই ড্যামিটার পাশে দাঁড়িয়েছে, ওর পাপা জামা দেখছে। আমরা কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি। এই যে বাবাই বলছে মা চলো এখানে দাঁড়ায়। এই দেখুন আমাদের সব বাজারগুলো, বাবাইয়ের জামা, ওর পাপার, ওর মামা, দিদুন, বা বাম্মা, দাদু, আমার সবার কিন্তু নিয়ে নিয়েছি। তারপর আমরা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো বাবাই বলছে মা আমরা বিরিয়ানি খাবো, তো ওর পাপা ভেজ বিরিয়ানি খাবে আর আমরা চিকেন বিরিয়ানি খাবো। তো ওই জন্য আমরা খাবার জন্য তিনজন মিলে বসে পড়েছি। বাবাইয়ের এরপর বিরক্ত লাগছে, কেননা অনেকক্ষণ ধরে বেরিয়েছে তো ও ক্লান্ত লাগছে। তো বলছে মা আর ভালো লাগছে না, কি করবো, মুখটা একবারে ছেলেটা শুকিয়ে গেছে। তো চলো এরপর আমরা বাড়ি চলে যাব।
তো আমাদের ফিরতে ফিরতে প্রায় সাড়ে নটা দশটা হয়ে গেছে গেছিলো, আর রাস্তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি পেয়েছিলাম, তো ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। আর অনেকটা রাত্রেই আমরা ফিরেছি, তো নিয়ে খাওয়া দাওয়া করে সকাল সকাল একটু শুয়ে পড়েছি। সকাল নয়, এখন সাড়ে দশ, দশটা চল্লিশ বাজছে। তো চলো ঠিক আছে, আজকে আমি ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।